আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি সুন্দরবনের পাশ দিয়া। আপনারা দেখছেন এই নদীর পাশেই সুন্দরবনের সিনারিগুলো, যেটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সমুদ্র বন্দর মংলা। সেখান থেকে সুন্দরবনের দিকে আমরা অবস্থান করছি এবং পাশেই আমাদের আছে সুন্দরবনের সেই সিনারিগুলো। তাই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে যারা ভ্রমণ সাথী আছে, পর্যটক, এবং পাশে আছে সেই সুন্দরবনের সিনারি, যেখানে দেখতে পায় হরিণ এবং বিভিন্ন প্রজাতি এসে পানি পান করছে। তো হ্যাঁ, সেই সিনারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সমুদ্র সুন্দরবন, যাকে ম্যানগ্রোভ নামে পরিচিত, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং মাঝে আছে অনেক শিপ, সাথে আছে আমাদের পর্যটক বৃন্দ যারা আমাদের সাথে আছে। বোর্ডে রিজার্ভ করে আমরা চলে যাচ্ছি, তাই আপনারা চলে আসুন সেই বাংলাদেশের বিশ্বের মধ্যে সবচেয়ে ম্যানগ্রোভ সুন্দরবন, যেটার পাশ দিয়ে আমাদের চলে যাচ্ছে। তো আপনারা এখানে চলে আসেন, দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির প্রাণী এবং আমাদের পাশে সেই ম্যানগ্রোভ বন সুন্দরবন সুন্দরভাবে সেই গাছগুলা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে। তো এখানে দেখার আকর্ষণীয় জিনিস হচ্ছে বিভিন্ন প্রাণী এসে সেই গাছের পাশে এসে তারা পানি পান করে। হরিণ, বানর, বাঘ, বিভিন্ন প্রজাতি এসে এখানে পানি পান করে সেই সমুদ্রের পাড়ে এসে এবং সুন্দরবন থেকে এই সিনারিগুলো আপনারা দেখতে পাবেন। এবং বিভিন্ন পর্যটকরা আজকের শুক্রবার সরকারি বেসরকারি বিভিন্ন অফিসিয়াল পর্যটক এবং তারা সেই সুন্দরবনের দিকে অবস্থান করছে। সেখানে আমরা বোঝা যাচ্ছি, পাশেই দেখছেন একটি ম্যানগ্রোভ, সেই গাছগুলি সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে। তাই আপনারা চলে আসুন দক্ষিণ বাংলার সেই মংলা বন্দরের দক্ষিণ দিকে সমুদ্র সৈকতের পাশে সুন্দরবন, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সুন্দরবন ম্যানগ্রোভ নামে পরিচিত। তাই সবাই চলে আসুন। ধন্যবাদ। আমরা যে বোটে যাচ্ছি সেই বোটে আমরা চলে যাচ্ছি। ধন্যবাদ আপনাদের।